সামান্য একটু কষ্ট করে যদি স্বাস্থ্যসম্মত খাবার ঘরে তৈরি করে নেওয়া যায়, তাহলে বাজার থেকে কিনে আনার কিন্তু খুব একটা প্রয়োজন পড়ে না। সেজন্যই আমি সবসময় চেষ্টা করি ঘরেই স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করা। আজকে আপনাদেরকে একদমই সহজভাবে মজাদার একটি সসেস রেসিপি শেয়ার করব। সসেস তৈরি করার যে উপকরণগুলো লাগে সেগুলো কিন্তু আমাদের হাতের নাগালেই থাকে। একদমই সহজভাবে দেখাবো, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি এখানে সমস্ত উপকরণগুলো একসাথে নিয়ে নিয়েছি। চিকেন রয়েছে প্রায় 200 গ্রামের মতো, সাথে নিয়েছি লবণ। লবণটা রয়েছে এক চামচের 4 ভাগের 1 ভাগ, 2 চামচ ময়দা, 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ পরিমাণ নিয়েছি সাদা গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ নিয়েছি আদা কুচি এবং হাফ চা চামচ পরিমাণ নিয়েছি রসুন কুচি, আর সাথে নিয়েছি হাফ চা চামচের থেকে কম নিয়েছি চিলি ফ্লেক্স। সব উপকরণগুলোকে একসাথে আমি ব্লেন্ডার জারে দিয়ে নেব। 1 থেকে 2 মিনিটের মতো এটাকে ব্লেন্ড করে নিলে একদম পারফেক্টভাবে চিকেন সসেসের do ready হয়ে যাবে। তো এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি হাতে সামান্য একটু তেল লাগিয়ে নেব। তো হাতে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন এগুলোকে শেপ দিয়ে বানিয়ে নেব। আমি লম্বা লম্বা করে এগুলোকে বানিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো ধরনের শেপ দিয়ে এগুলোকে বানিয়ে নিতে পারবেন। যেহেতু সসেস দেখতে একটু লম্বা ধরনের হয়ে থাকে, সেজন্য আমি একটু লম্বা লম্বা করে সসেসগুলোকে বানিয়ে নেব। আর এই সসেসগুলো একদমই স্বাস্থ্যসম্মত, আর আপনারাও কিন্তু এভাবে ঘরে এই সসেসগুলোকে তৈরি করে নিতে পারেন। এখন আমি একটা ফয়েল পেপার নিয়েছি। এখন সসেসগুলোকে একদমই টাইট করে ফোল্ড করে নেব, একটুও যেন ফাঁকা না থাকে, তাহলে কিন্তু এগুলো সেদ্ধ করার সময় ভেতরে পানি ঢুকে যাবে। তো ভালো মতো করে আমি ফয়েল পেপার দিয়ে এটাকে ফোল্ড করে নেব। তো এরকম করেই আমি সবগুলো সসেসকেই ভালো মতো করে টাইট করে ফোল্ড করে নিয়েছি। এখন আমি এগুলোকে সেদ্ধ করার জন্য চুলায় কিছুটা পানি বসিয়ে নিয়েছি। পানিতে যখন এরকম বলক উঠে আসবে তখন এখানে এই ফোল্ড করা চিকেনগুলোকে পানির মধ্যে দিয়ে নিচ্ছি। তো সবগুলোকে দিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে একদম 12 থেকে 15 মিনিটের মতো এগুলোকে আমি মিডিয়াম আঁচে সেদ্ধ করে নেব। 15 মিনিটের মতো সময় নিয়ে সেদ্ধ করে নিলেই একদমই চিকেন সসেস রেডি হয়ে যাবে। তো এগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পানিটাও কিন্তু শুকিয়ে গেছে, যে এ পাশটা হয়েছে কিনা সেজন্য একটু উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে। তো সবগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে এখন আমি এগুলোকে পানি থেকে উঠিয়ে নেব। পানি থেকে উঠিয়ে একদম ঠান্ডা করে এগুলোকে খুলে নিতে হবে। তো আমি এগুলোকে প্রায় 30 মিনিটের মতো ঠান্ডা করে নিয়েছিলাম। এরপর সবগুলো সসেসকে একদম মোল্ড আউট করে নেব ফয়েল পেপার থেকে। দেখুন একদম পারফেক্ট সসেস কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে সসেস বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে দেবেন প্রায় 1 মাসের মতো। যখন প্রয়োজন হবে জাস্ট বের করে হালকা একটু তেলে ভেজে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো আমি একটা সসেস কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। বাইরের কেনা সসেস থেকে কিন্তু কোনো অংশেই কম নয়। এরকম সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটির পাশেই থাকবেন। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।